আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আমি kholil আপনার সাথে। আজকে আমি শেয়ার করব কিভাবে আপনি আপনার যে কোনো পণ্য, হতে পারে একটি মোবাইল ফোন, একটি ল্যাপটপ অথবা যে কোনো খাদ্যদ্রব্য, অর্থাৎ আপনার যা ইচ্ছা আপনি কিভাবে ফেসবুকের মাধ্যমে সেল করবেন। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে আমি আপনাকে এতটুকু কথা দিতে পারি, আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, কারণ আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একদম খুঁটিনাটি প্রতিটি লাইন আলোচনা করা হয়। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন আমরা চলে যাই মূল আলোচনার দিকে। যদি আমরা ফেসবুকের মাধ্যমে সেল করি, ফেসবুকের মাধ্যমে সেল করার দুইটি পদ্ধতি, একটি হচ্ছে পেইড অর্থাৎ টাকা দিয়ে, আরেকটি হচ্ছে ফ্রি। আজকে আলোচনা করব কিভাবে আপনি ফ্রিতে আপনার যে কোনো পণ্য ফেসবুকে সেল করবেন। আর যদি আপনি পেইড সিস্টেমটা দেখতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ভিডিও করে আপনাদেরকে দেওয়া হবে। ফ্রিতে ফেসবুকে বিজ্ঞাপন বা ফেসবুকের মাধ্যমে বিক্রির জন্য আপনার একটি স্ট্রং ফেসবুক আইডির প্রয়োজন হবে। যদি আপনার আইডি ট্রাস্টেবল না হয় বা ফেক আইডি হয় তাহলে কিন্তু আপনার পণ্যটি বিক্রি হওয়ার চান্স কম। এই জন্য একটি ট্রাস্টেবল ভালো মানের ফেসবুক আইডি দ্বারা আপনাকে কাজটি করতে হবে। কাজটি আমি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত A to Z দেখিয়ে দিব। চলুন আমরা চলে যাই মোবাইলের স্ক্রিনে। তবে এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। চলুন আমরা চলে যাই মোবাইলের স্ক্রিনে। আমরা চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। এখন আমাদেরকে আমাদের ফোনের যে ফেসবুক অ্যাপ আছে অ্যাপের মধ্যে প্রবেশ করতে হবে। আমি অ্যাপের মধ্যে প্রবেশ করলাম। এরপরে আমাদের ফোনে অ্যাপটি ওপেন করার শুরুতেই আমরা কয়েকটা অপশন দেখতে পাচ্ছি। এখানে আমাদের হোম, এরপরে ভিডিও অপশন দেখাচ্ছে, এরপরে এখানে যে অপশনটা আছে এটা হচ্ছে মার্কেট প্লেস। তো আমাদের কাজ হচ্ছে মার্কেট প্লেসে, আমাদের এই যে মার্কেট প্লেস, এই মার্কেট প্লেসটার মধ্যে আমাদেরকে সেল করতে হবে। আর অনেক সময় মার্কেট প্লেসটা কিন্তু এই জায়গায় পাওয়া যায় না, তখন আমাদেরকে কি করতে হবে, যদি আমরা মার্কেট প্লেসটা এখানে খুঁজে না পাই তাহলে আমাদের যে এখানে প্রোফাইল আইকন আছে, আমরা এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করব। প্রোফাইল আইকনের উপরে ক্লিক করার পরে এই যে এখানে যে অপশনগুলো আছে দেখেন, এই যে এখানে অনেকগুলো অপশন আছে, এই যে প্রফেশনাল, এই যে এই সবগুলো, এইগুলোর মধ্যে থেকে কিন্তু পাবেন। এই যে দেখেন এখানে মার্কেট প্লেস আছে। আপনি যদি এই জায়গাতে খুঁজে না পান, এই জায়গাতে যদি খুঁজে না পান তাহলে আপনি এই যে এই জায়গাতে আপনি মার্কেট প্লেসটি খুঁজে পেয়ে যাবেন। তাহলে আমরা মার্কেট প্লেস, এই যে মার্কেট প্লেস, আমরা মার্কেট প্লেসের উপরে ক্লিক করব। মার্কেট প্লেসের উপরে ক্লিক করার পরে এই যে এখানে দুইটি অপশন আছে, একটা হচ্ছে ক্যাটাগরিজ আর একটি হচ্ছে সেল। তাহলে আমাদেরকে সেল এর উপরে ক্লিক করতে হবে। আমরা সেলের উপরে ক্লিক করলাম। এরপরে আমাদের সামনে তিনটি অপশন এসেছে, একটা হচ্ছে আইটেম, দুই নম্বর হচ্ছে ভেহিকেলস, তিন নম্বর হচ্ছে home for sale or rent. তাহলে আমরা যেহেতু ফোন বা গ্যাজেট বা এই জাতীয় খাদ্য, এই জাতীয় কোনো কিছু সেল করব, সেই ক্ষেত্রে আমরা আইটেমটা সিলেক্ট করব। আর যদি আমরা গাড়ি বিক্রি করতে চাই তাহলে আমরা দুই নম্বর অপশনটা সিলেক্ট করব, ভেহিকেলস। আর যদি আমরা বাড়ি বা জমি জায়গা এই রিলেটেড কোনো কিছু বিক্রি করতে চাই তাহলে আমরা 3 number home for sale or rent এর উপরে ক্লিক করব। তাহলে আমরা যেহেতু একটা ল্যাপটপ লিস্টিং করব বা সেল করব, এই জন্য এই যে প্রথম যে অপশন আছে আইটেমস, আমরা এই আইটেমসের উপরে ক্লিক করব। আমি এর উপরে ক্লিক করলাম। এরপরে প্রথমে যে অপশন আছে এখানে অ্যাড ফটোস, আমাদেরকে এর উপরে ক্লিক করে আমাদেরকে ফটো অ্যাড করে দিতে হবে। ফটো অ্যাড করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যে ফটোগুলো অর্থাৎ আপনার প্রোডাক্টের যে ফটোগুলো উঠাবেন, উঠানোর মধ্যে আপনি যদি 10টা ফটো উঠান, এই 10টার মধ্যে সবচেয়ে ভালো এবং সুন্দর যে ফটোটা, সেই ফটোটাকে আপনি সর্বপ্রথম সিলেক্ট করবেন। তাহলে আমি সর্বপ্রথম ফটোটাকে সিলেক্ট করে দিচ্ছি। আমি 1 নম্বরে একটি ফটো সিলেক্ট করে দিলাম। এরপরে তার পরবর্তী যে অবস্থান ভালো মন্দ এভাবে আমি একটার পর একটা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা সর্বোচ্চ 10টা ফটো এখানে অ্যাড করতে পারবেন। আমি 10টা ফটো অ্যাড করে দিলাম। এরপরে এখানে একটা অপশন আসছে নেক্সট, এই যে নেক্সট, আমরা এই নেক্সটের উপরে ক্লিক করব। আমরা নেক্সটের উপরে ক্লিক করলাম, দেখেন এখানে আমাদের ফটোগুলো কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা যে এই যে ল্যাপটপ, এই ল্যাপটপের টাইটেল লিখতে হবে। তাহলে এই ল্যাপটপ রিলেটেড টাইটেল হতে হবে। তাহলে আমরা ল্যাপটপের নামটি এখানে বসিয়ে দেব। আমরা এখানে ল্যাপটপের নাম বসিয়ে দিলাম। এরপরে নিচে আছে প্রাইস, অর্থাৎ আপনি কত টাকায় সেল করতে যাচ্ছেন সেই প্রাইসটা এখানে বসিয়ে দিতে হবে। আমি প্রাইসটা এখানে বসিয়ে দিলাম। এরপরে নিচে কিন্তু অটো ক্যাটাগরি নিয়ে নিয়েছে, এই যে এখানে ল্যাপটপস। আপনার পণ্যের যদি এখানে ক্যাটাগরি না নেয় তাহলে এই যে এখানে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পণ্যটি যে রিলেটেড সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এখানে দেখেন প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ক্যাটাগরি আছে। আপনার পণ্য যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। এখানে আমার অটো ল্যাপটপ সিলেক্ট হয়ে গিয়েছে, যার কারণে আমাকে সিলেক্ট করতে হচ্ছে না। এরপরে এখানে একটা অপশন আছে কন্ডিশন। কন্ডিশনটা কি, আমরা যদি এর উপরে ক্লিক করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। কন্ডিশন হচ্ছে এখানে দেখুন লেখা আছে যে আপনি যে পণ্যটা বা আপনার যে জিনিসটা আপনি সেল করবেন সেইটা নতুন নাকি ইউজ লাইক নিউ, অর্থাৎ ব্যবহৃত কিন্তু নতুনের মতো, নাকি ইউজ গুড, অর্থাৎ ইউজ গুড মানে আপনি ব্যবহার করেন কিন্তু অনেক ভালো। আর নিচেরটা হচ্ছে ইউজড ফেয়ার, অর্থাৎ আপনি যদি এটা অনেক দিন ধরে ব্যবহার করে থাকেন বা অনেক ব্যবহৃত এমনটা হলে আপনি নিচেরটা সিলেক্ট করবেন। তাহলে আমি আমার ল্যাপটপটাকে, যেহেতু আমারটা অনেক ভালো, তাহলে আমি এই যে এইটাকে, এই যে ইউজড গুড, আমরা এটাকে সিলেক্ট করে দিব। আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এই যে নিচে আসব। এখানে দেখেন একটা অপশন লেখা আছে ডেসক্রিপশন, এই যে লেখা আছে ডেসক্রিপশন, এখানে আমাদের ল্যাপটপের বিবরণটা বসিয়ে দিতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই ল্যাপটপের বিবরণটা আপনাদের ফোনের নোটপ্যাডে আলাদাভাবে লিখে রাখবেন। এই যে দেখেন আমি এখানে লিখে রেখেছি, আপনার পণ্য যেটা সেই রিলেটেড ডিসক্রিপশন লিখে রাখবেন। আমি এখানে লিখে রেখেছি, আমি এটাকে কপি করে নিয়ে আমি আমার ডিসক্রিপশন বক্স আছে বক্সে বসিয়ে দেবো। তাহলে আমি এই ডিসক্রিপশন বক্সের উপরে ক্লিক করব। আমি কপি করেছি, কপিটা এখানে পেস্ট করে দিলাম। এখানে আমাদের প্রাইসটা ছুটে গিয়েছে, আমরা যদি এখানে প্রাইসটা লিখে দিই তাহলে একটু ভালো হবে। আমরা এখানে প্রাইসটা লিখে দিই, আবার প্রাইসটা লিখে দিলাম।
আচ্ছা, আমাদের ডিসক্রিপশন দেওয়া হয়ে গিয়েছে। এরপরে এখানে লেখা আছে লোকেশন, এই যে এখানে লেখা আছে লোকেশন, আর এখানে একটা এডিট অপশন আছে। আমি যদি আরও একটু ভালোভাবে দেখাই, দেখেন এখানে লোকেশন কি দেওয়া আছে, রাজশাহী, আর এখানে 61 দেওয়া আছে। আমি বিষয়টাকে আরও ভালোভাবে বোঝানোর জন্য এই যে এখানে লেখা আছে এডিট, আমি এই এডিটের উপরে ক্লিক করলাম, অ্যালাউ দিয়ে নিলাম। এখন এই যে এখানে একটা অপশন আছে দেখুন সার্চ বার, এই সার্চ বারে আপনি আপনার এই প্রোডাক্টটা কোন এরিয়ার মধ্যে সেল করতে চাচ্ছেন আপনাকে সেই এরিয়াটা এখানে সিলেক্ট করতে হবে এই সার্চ বারে। তাই আপনি যদি সার্চ বারে আপনি যদি ঢাকাতে সেল করতে চান তাহলে এখানে ঢাকা লিখবেন, রাজশাহীতে করতে চাইলে রাজশাহী, খুলনাতে চাইলে খুলনা, চট্টগ্রামে চাইলে চট্টগ্রাম, বা আপনার থানা রিলেটেড আপনার এলাকার মধ্যে থানার মধ্যে যদি আপনি সেল করতে চান তাহলে আপনি এটাকে এখানে লিখে দিবেন। আমি এখানে লিখে দিচ্ছি, আমি যে এরিয়ার মধ্যে সেল করতে চাই সেটা এখানে লিখে দিচ্ছি। এই যে এখানে আমি আমার জায়গাটা সিলেক্ট করে দিলাম। এরপরে সব নিচে লেখা আছে এই যে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাইয়ের উপরে আমরা ক্লিক করব। আমরা এর উপরে ক্লিক করলাম, তাহলে দেখেন এই যে এখানে কিন্তু আমাদের কাস্টম লোকেশন হয়ে গেল। আগে কিন্তু এই জায়গাতে 61 দেখাচ্ছিল, 61টা এই জন্যই দেখাচ্ছিল যে রাজশাহী শহরের আশেপাশে 61 কিলোমিটার জায়গা পর্যন্ত আপনার এই প্রোডাক্টটা দেখাবে, এর বাইরে দেখাবে না, যার কারণে ওখানে 61 ছিল। তাহলে আমরা এখানে কাস্টম একটা লোকেশন সিলেক্ট করলাম, যার কারণে এখানে কাস্টম লোকেশন দেখাচ্ছে। তাহলে আমরা লোকেশন সিলেক্ট করেছি। এরপরে এখানে একটি অপশন আছে দেখুন, এই যে মোর ডিটেলস, আমাদেরকে এই মোর ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। তাহলে এখানে যে অপশনগুলো আছে আপনারা আপনাদের মতো করে এই জায়গাগুলো পূরণ করে দেবেন। এখানে প্রথমে চেয়েছে ব্র্যান্ড, আপনার ল্যাপটপ বা আপনার যে জিনিস সেটার যদি কোনো ব্র্যান্ড থাকে তাহলে আপনি সেই ব্র্যান্ড দিবেন, আর যদি মনে করেন দিব না কোনো সমস্যা নেই। এরপরে যে জিনিসগুলো আছে এগুলো আপনারা দেখে আপনারা এই জায়গাগুলোকে পূরণ করে দিবেন। এরপরে যদি আমরা একটু নিচে যাই তাহলে এখানে একটি অপশন আছে, এটা খুব একটা ইম্পর্টেন্ট। এখানে লেখা দেখুন হাইড ফ্রম ফ্রেন্ডস। যদি আপনারা হাইড ফ্রম ফ্রেন্ডস এর উপরে ক্লিক করেন তাহলে আপনার এই পোস্টটা আপনার ফেসবুক ফ্রেন্ড ব্যতীত অন্য সবাই দেখতে পাবে, কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ডরা দেখতে পারবে না। আর ফেসবুক ফ্রেন্ডদের কাছ থেকে লুকানোর জন্য এই যে এখানে একটা অপশন আছে, আমাদেরকে এটাকে চালু করে দিতে হবে। কিন্তু আমরা চাই যে আমাদের ফেসবুক ফ্রেন্ডরাও দেখুক, যার কারণে আমরা এটাকে বন্ধ করব না, এটাকে চালু করব না, এটা বন্ধই থাকবে। এরপরে এখানে একটি অপশন আছে দেখুন, এই যে লিস্ট ইন মোর প্লেস, মানে আপনি মার্কেট প্লেস ছাড়াও যদি অন্য কোনো জায়গায় এটাকে লিস্টিং করতে চান বা অন্য কোনো গ্রুপে যদি এটাকে দেখাতে চান তাহলে আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। আমরা এর উপরে ক্লিক করলাম। এর উপরে ক্লিক করার পর আপনি যদি কোনো গ্রুপের সাথে যুক্ত থাকেন সেই গ্রুপগুলো এখানে আপনাকে শো করবে। এখন আপনি যদি চান যে না আমি আমার প্রোডাক্টগুলো বেশি মানুষের কাছে পৌঁছাবো বা আমি প্রতিনিয়ত সেল করব, তাহলে আপনাকে এই যে ফেসবুকের সার্চ বার আছে ওখানে গিয়ে আপনাকে বাই সেল গ্রুপগুলোতে অ্যাড হতে হবে। অর্থাৎ আপনি যে রিলেটেড বাই সেল করতে চান সেই রিলেটেড বাই সেল গ্রুপে গিয়ে আপনাকে অ্যাড হয়ে সেগুলোতে ইয়ে করতে হবে, পোস্ট করতে হবে। তাহলে আমি এই জায়গাগুলোতে কয়েকটাতে টিকমার্ক দিয়ে নিচ্ছি।
আমি এখানে তিনটাতে টিক মার্ক দিয়ে নিলাম। এরপর ডানের উপরে ক্লিক করলাম। এরপরে আমরা নিচে যাব। এখানে কি লেখা আছে অ্যাডিশনাল লিস্টিং অপশন। আমরা এই অ্যাডিশনাল লিস্টিং অপশনের উপরে ক্লিক করব। আমরা এর উপরে ক্লিক করলাম। এরপরে আমাদের সামনে আরও কিছু অপশন আসবে। যদি আমরা একটু নিচের দিকে যাই, এই যে দেখেন এই জায়গা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে এখানে লেখা আছে ট্যাগ, এই যে লেখা আছে ট্যাগ, আমাদেরকে এই ট্যাগটা ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনি এই জায়গায় এমন কিছু লিখবেন যেটা লিখে সার্চ করলে বা আপনার ল্যাপটপটি মানুষ এটা লিখে সার্চ করবে, এরকম কোনো জিনিস। যেমন আমারটা হচ্ছে ল্যাপটপ, আমি এখানে ল্যাপটপ লিখে দিব বা হচ্ছে পিসি লিখে দিব, গ্যাজেট লিখে দেবো, এই রিলেটেড। অর্থাৎ আমার ল্যাপটপটি কি কি লিখলে মানুষ খুঁজে পাবে সেই রিলেটেড লেখাগুলো আপনি এখানে লিখে দিবেন। আমি এখানে লিখে দিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদের সামনে লিখছি laptop, PC, HP, HP laptop. এভাবে আপনারা এখানে বেশ কিছু ট্যাগ দিয়ে নেবেন। আপনাদের যা যা ট্যাগ দিতে মন চায় এখানে ট্যাগ দিয়ে নেবেন। এরপরে আপনারা নিচে আসবেন। এই যে এখানে একটা অপশন আছে, দেখুন লেখা আছে লিস্ট অ্যাজ সিঙ্গেল আইটেম। আপনি যে জিনিসটি বিক্রি করবেন এখানে বা এর মাধ্যমে, আপনার ওই জিনিসটা যদি একটি হয় তাহলে এখানে সিঙ্গেল আইটেম লেখা আছে উপরে, এই যে সিঙ্গেল, এই সিঙ্গেলের উপরে থাকবে। এই যে এখানে লেখা সিঙ্গেল, যদি আপনার এটা একটি হয় তাহলে আপনার সিঙ্গেল থাকবে। আর যদি আপনার কাছে এগুলো স্টক অ্যাভেলেবেল থাকে, অনেকগুলো থাকে, তাহলে আপনাকে এই যে এখানে লিস্ট অ্যাজ ইন স্টক এর উপরে ক্লিক করতে হবে, যার কারণে আপনাকে এই নীল চিহ্নটা এখানে নিয়ে আসতে হবে। তাহলে আমার কাছে যেহেতু ল্যাপটপ একটি আছে, যার কারণে আমি সিঙ্গেলে রেখে দেবো। আপনাদের কাছে যদি অনেক বেশি থাকে, আপনারা যেটা সেল করবেন তাহলে আপনারা নিচেরটা সিলেক্ট করে দিবেন, আমি উপরেরটা রেখে দিলাম। এরপরে এখানে একটা অপশন আছে, দেখুন লেখা আছে এই যে অফার শিপিং, আমরা এটাকে চালু করে দিব। এরপরে নিচে কয়েকটি অপশন আছে, এই যে চেক বক্স পূরণ করার মতো, এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, আমরা এখানে প্রত্যেকটা বক্স ফিল আপ করে দিব। এরপরে আমরা একটু যদি নিচে যাই, নিচে শেষ আমাদের মোটামুটি কাজ যা ছিল, মোটামুটি বলতে আমাদের যা ছিল আমি সব কিছু নিয়ে আলোচনা করেছি এবং সব বিষয়গুলো আমাদের ফিল আপ করা হয়ে গিয়েছে। এখানে যে ব্র্যান্ড ট্র্যান্ডগুলো আছে এগুলো খুব একটা প্রয়োজনীয় না, এই যে এখানে লেখা আছে এগুলোতে অপশনাল, এই যে লেখা আছে অপশনাল, অপশনাল, এইগুলো চাইলে আপনারা করে নিতে পারেন, আমি করে নিই, যেহেতু এগুলো অপশনাল আমি এগুলো করলাম না। এরপরে আমাদের সব কাজ শেষ। এখন আমাদের কি করতে হবে, এই যে এখানে লেখা আছে নেক্সট, এই যে নেক্সট, আমাদেরকে নেক্সটের উপরে ক্লিক করতে হবে। আমি নেক্সটের উপরে ক্লিক করলাম। নেক্সট করার পরে এখানে আবার অনেকগুলো গ্রুপ দেখাচ্ছে। আমরা এখানে 20টা গ্রুপে এই টিক মার্কগুলো পূরণ করে দিতে পারবো। তো আমি 20টাতে করছি না, যেহেতু আমি এখানে বাই সেল অতগুলো গ্রুপ দেখছি না, যার কারণে আমি কয়েকটাতে করে দিচ্ছি। আপনারা সর্বোচ্চ 20টা করতে পারবেন। 20টা করে দেওয়ার পরে এই যে নিচে লেখা আছে পাবলিশ, এই নিচে পাবলিশের উপরে ক্লিক করবেন। পাবলিশের উপরে ক্লিক করলে আপনার এটা পাবলিশ হয়ে যাবে। আমি পাবলিশের উপরে ক্লিক করলাম, এই যে এখানে কিন্তু পাবলিশিং হচ্ছে লেখা উঠে আছে। এই জায়গায় একটু সময় নেবে, তাহলে দেখবেন এটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এই যে দেখুন এখানে লেখা উঠেছে ইন রিভিউ, কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। অনেক অনেক সময় দেখা যায় যে অ্যাক্টিভ হয় না, কোনো ইস্যু দেখা যায়। যদি কোনো ইস্যু দেখায় তাহলে আপনাকে 3 ডট অপশনের উপরে ক্লিক করতে হবে। তারপরে যে সমস্যাটা বলছে ওই সমস্যাটা আপনারা এখান থেকে সেরে দিবেন, তাহলে আপনাদের পোস্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।